আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমি মোহাম্মদ ইজাজুল, ফার্মের নাম রশিদ ডেইরী ফার্ম। আমি আজকে দর্শক ভাইদের জন্য শুধুমাত্র একটা গরু নিয়ে আসছি, যে গরুটা প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, মাত্র দুই দাঁত বয়স, হাইটটা আছে প্রায় চুয়ান্ন ইঞ্চি।
আচ্ছা,
এত কোয়ালিটির বাচ্চা আমি এর আগে কখনো দেখি নাই।
দাঁতে আছে দুইটা, তাহলে প্রেগনেন্ট পাঁচ মাসের।
জি জি, মাত্র দুই দাঁত, পাঁচ মাস। চেক দিয়ে নেবে,
আর বন্ধুরা, যেহেতু পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, অবশ্যই আপনার নিজ দায়িত্বে চেক দিয়ে নেবেন।
অবশ্যই চেক দিয়ে নেবে, কারণ আমি প্রেগনেন্ট গরু চেক ছাড়া বিক্রি করি না।
অনেক বড় সড়ো লম্বা চড়া একটা প্রেগনেন্ট দেখছেন,
একদম চুয়ান্ন ইঞ্চি হাইট গরুটা, খুবই কোয়ালিটি, খুবই স্বাস্থ্যবান গরু, খুব কোয়ালিটি। এরকম গরু পাওয়া যায় না সচরাচর, সবাই সব গরু বিক্রি করে না খুব চোদনে না পড়লে।
অনেক ভালো গরু।
তো গরুটা নিয়ে আসছি, যদি কোনো দর্শক ভাই নিতে চাই সরাসরি এসে অথবা ভিডিও কলের মাধ্যম দিয়ে নিতে পারবে। তার ওখানে গরুর নামায়ও চেক দিতে পারবে, এখান থেকে চেক দিয়েও নিতে পারবে।
আচ্ছা, তো আপনার ইচ্ছা করলে এখানে এসে দেখে শুনে চেক দিয়ে নিতে পারবেন, আবার আপনার ওখানে সরাসরি নিয়েও আপনারা চেক দিয়ে নিতে পারবেন। দেখছেন মাথাটা দেখেন, খাওয়া দাওয়া ঠিক আছে।
আপনি কোনো জায়গা নাই যে এই গরুটার কোয়ালিটি নাই, যেমন মাথা বলেন, মাথায় একটা শেপ, কানে একটা শেপ, গলায় একটা শেপ, লাভিতে কোনো রকম লাভই নেই, মাজাটা উঁচা, মানে খুবই কোয়ালিটি। এর চেয়ে ভালো গরু আমি এর আগে প্রেগনেন্ট গরু বিক্রি করতে পারি নাই, শুধু এই গরুটাই পাইছি।
মাথা থেকে পিছন সাইডটা দেখেন, পোলান পালানটা কি অবস্থা ভাই একটু দেখি।
একদম খোদ গৃহস্থ বাড়ির গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি, খুব খুব। আপনার চারটা নিপিল চার জায়গায়, এবং পাঁচ মাস প্রেগনেন্ট হিসাবে গরুটা খুব ভালো গরু, খুব ভালো, অনেক জায়গা গরুটার।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন,
আজকে যে গরুটার দাম দেবো, আমি যে দামটা দেব, আমি আশা করব এই দামে এই কোয়ালিটির গরু এখন পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। যে দামটা দেবো বডি অনুযায়ী দামটা কিছুই না, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় খুবই হাই কোয়ালিটির একটা বকনা প্রেগনেন্ট গরু দেবো আপনি, খুবই কোয়ালিটিফুল। এই গরুটাই যদি বাচ্চা হওয়ার সময় হয় বা বাচ্চা দেয়, তিন লাখ টাকা দামের গরু হবে ইনশাল্লাহ। আবার অনেকে বলতে পারে তাহলে আপনি রেখে দেন। হ্যাঁ, আসলে আমি রাখতাম, যদি আমার যদি লালন পালন কেন্দ্র হতো তাহলে রাখতাম, আসলে আমরা বিক্রয় কেন্দ্র।
একটু বিক্রয় কেন।
স্বর্ণের দোকানদারের কাছে স্বর্ণ পাঁচ কেজি থাকে, পরে কয় কেজি। আমাদের অবস্থা এমন, আমরা নিয়ে আসি সীমিত রেটে বিক্রি করি, এভাবে আমাদের ডাল ভাতের পয়সা জোগাই।
তো বন্ধুরা, আপনারা একটা প্রেগনেন্ট দেখলেন হলস্টেইন ফ্রিজিয়ান, শুনেছেন এটা প্রেগনেন্ট আছে পাঁচ মাসের, দাঁতে আছে দুইটা। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে এসে চেক দিয়ে নিতে পারবেন, আর যদি আসতে না পারেন আপনাদের ওখানে পৌঁছানোর পরে আপনারা চেক দিয়ে নিতে পারেন। আর ইজাজুল ভাই এই প্রেগনেন্টটার দাম চাইলেন
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
বডি অনুযায়ী কিচ্ছু নাই এর দাম, যে দাম দিচ্ছি বডি অনুযায়ী কিছু, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে দাম দর করে নিতে পারবে তো বন্ধুরা, তারপরে আপনারা দরদাম করে নিতে পারবেন। ইজাজুল ভাই, দর্শকদের দেশে আপনার নাম ঠিকানা পরিচয়টা যদি বলতেন।
আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরী ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটে ঢুকতে মেন রোড থেকে পশুহাটে ঢুকতেই হাতের ডানে আমার খামারটা অবস্থিত, হাটের সাথেই।
আচ্ছা বন্ধুরা, এখানে আপনারা সবসময় বকনা প্রেগনেন্ট পাবেন। আজকে শুধুমাত্র এই প্রতিবেদনে প্রেগনেন্টটাই দেখানো হলো।
প্রেগনেন্টটাই দেখাচ্ছি।
ইজাজুল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।